এবছর বিরল দৃশ্য দেখবে দেশ। অর্ধেক রাস্তায় গিয়ে থেমে যাবে পুরীর রথ। 53 বছর পর এসেছে বিরল যোগ। এবারের রথযাত্রার তিথি দুদিন অর্থাৎ 7 ও 8ই জুলাই ধরে পড়েছে। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে 7ই জুলাই ভোর 3টে 44 থেকে 8ই জুলাই ভোর 4টে 14 পর্যন্ত যোগ রয়েছে। দেশ জুড়ে পালিত হচ্ছে জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীর রথযাত্রার উৎসব। উড়িষ্যার পুরী জগন্নাথ মন্দির থেকে বের হবে রথ। সেই রথে চেপেই জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবী মাসির বাড়ি গুন্ডিচায় যাবেন। তবে এবারের রথযাত্রা বাকি বছরের থেকে অনেকটা আলাদা, কারণ পুরীর রথের চাকা কিছুটা এগিয়েই থেমে যাবে। কেন থেমে যাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখতে হবে, আর অবশ্যই একটা লাইক করতে হবে। ঝটপট কাজগুলো সেরে ফেলুন, ফিরে আসছি এক পলকেই। রথযাত্রা আয়োজিত হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। চলতি বছর 7ই জুলাই রথযাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত হয় স্নানযাত্রা। এদিন 108 ঘড়া জল দিয়ে বলরাম, সুভদ্রা ও জগন্নাথকে স্নান করানো হয়। এরপরই অসুস্থ হয়ে 3 দিনের জন্য একান্তবাসে থাকেন তারা। চলতি বছর জুলাই মাসের 7 তারিখ রথযাত্রা পালিত হবে। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা প্রসিদ্ধ। প্রতি বছর রথ উপলক্ষে এখানে জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রের দর্শনের জন্য প্রচুর সংখ্যক ভক্ত সমাগম হয়। এদিন রথে চড়ে মন্দির থেকে বের হন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। গন্তব্য গুন্ডিচা মন্দির, যা তাদের মাসিবাড়ি হিসাবে চিহ্নিত। কিন্তু এইবার 7ই জুলাই রথ পৌঁছালো না মাসিবাড়ি। অর্ধেক যেতে মাঝ রাস্তায় থেমে গেল রথ। কি এমন হলো যার জন্য থেমে গেল রথ? বলবো সেই ঘটনাই, শুনতে থাকুন, সঙ্গে থাকুন। 7ই জুলাই মাসির বাড়ি পৌঁছাবে না জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। কিন্তু কেন এমন হবে? 53 বছর পর এসেছে বিরল যোগ। এবারের রথযাত্রার তিথি 2 দিন অর্থাৎ 7 ও 8ই জুলাই ধরে পড়েছে। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে 7 তারিখ ভোর 3টে 44 থেকে 8ই জুলাই ভোর 4টে 14 পর্যন্ত যোগ রয়েছে। 53 বছর পর এবারের রথযাত্রা হবে দুদিনের। গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী এবছর দুদিনের রথযাত্রার আয়োজন করা হয়েছে। 7ই জুলাই বিকেলে পুরীর জগন্নাথের রথের রশিতে টান পড়বে। কিছুটা দূর গড়িয়েই থেমে যাবে রথের চাকা। আবার পরের দিন 8ই জুলাই শুরু হবে যাত্রা। অর্থাৎ ভক্তরা এবার দুদিন রথের রশি টানার সুযোগ পাবেন। শেষবার দুদিনের যাত্রা হয়েছিল 1971 সালে। জানা গিয়েছে এবার সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হচ্ছে। এই তিথিতেই রথযাত্রা হবে। একই দিনে নবযৌবন বেশ ও নেত্র উৎসব হবে এবার। এই আচারগুলি সাধারণত রথযাত্রার আগেই অনুষ্ঠিত হয়। তবে মন্দির কর্তৃপক্ষ সূত্রে খবর, এবার নবযৌবন বেশ দেখতে পাবেন না ভক্তরা।
জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের সামনে সুসজ্জিত রথগুলি রাখা থাকে। সেখান থেকে রওনা দিয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেখানে এক সপ্তাহ রথ থাকে। উল্টো রথে আবার পুরীর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। এবারে রথযাত্রায় পুরীর জগন্নাথ মন্দিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্তরা উপস্থিত হয়েছেন রথের রশি টেনে পূর্ণ অর্জন করার আশায়। নমস্কার বন্ধুরা, রথযাত্রা উৎসবের দিনগুলো আপনাদের প্রত্যেকের সবার খুব ভালো কাটুক। মেলায় ঘুরুন, নাগরদোলনা চড়ুন, পাঁপড় ভাজা খান, প্রচুর গাছ কিনুন এবং প্রচুর গাছ লাগান। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।